সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আমাদের হ্যাচারিতে উৎপাদিত উন্নত মানের কিছু মাছের পোনা নিয়ে। আমাদের লিস্টে থাকা প্রথমেই রয়েছে উন্নত মানের গুলশা মাছের পোনা। আমাদের দেশে দেশীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম। একটা সময়ে বাংলাদেশের নদী নালা খাল বিলেতে প্রচুর পরিমাণে গুলশা মাছ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে তা আজ ধ্বংস হয়ে গেছে। আর এই ধ্বংস থেকে দেশীয় মাছ রক্ষা করার জন্য বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট এসব দেশীয় মাছকে চাষের আওতায় এনেছেন। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় যে মাছটি রয়েছে তা হলো দেশি ট্যাংরা মাছের পোনা। গুলশা মাছের মতোই দেশি ট্যাংরা মাছের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। দেশি ট্যাংরা ও গুলশা মাছ যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। যে কোনো প্রতিকূল পরিবেশেও এই মাছ টিকে থাকতে পারে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি গুলশা ও ট্যাংরা মাছ চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লিস্টে থাকা তৃতীয় যে মাছটি রয়েছে সেটি হলো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মাছ মনোসেক্স তেলাপিয়া। বর্তমান সময়ে বাজারে তেলাপিয়া মাছের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ তেলাপিয়া মাছ যে কোনো শ্রেণীর লোকের কাছে সহজলভ্য। আর বাজারে বেশি চাহিদা থাকার কারণে মাছ চাষি ভাইরাও এই মাছ চাষ করতে বেশি আগ্রহী হয়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রয়েছে ফিলিপিনি জাতের মনোসেক্স তেলাপিয়া ও মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনা। আমাদের লিস্টে থাকা চার নম্বরে রয়েছে দেশি শিং মাছের পোনা। ক্যাটফিশ জাতীয় মাছদের মধ্যে শিং মাছ অন্যতম। যে কোনো সাইজের যে কোনো ধরনের পুকুরে দেশি শিং মাছ চাষ করা যায়। ক্যাটফিশ জাতীয় মাছ হওয়ায় অল্প জায়গাতে বেশি পরিমাণে এই মাছ চাষ করা যায়। এছাড়াও এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার কারণে চাষকালীন সময় ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি দেশি শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারি ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের হ্যাচারি ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আমাদের এখানে রয়েছে সকল প্রকার উন্নত মানের মাছের রেণু ও পোনা। আমাদের এখানে রয়েছে কাপজাতীয় মাছের মধ্যে রুই, মৃগেল, সিলভার, বিকেট, কাতল ইত্যাদি মাছের পোনা। এছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে রয়েছে পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি শোল ও ব্ল্যাক কাপ মাছের পোনা। এছাড়াও আমাদের এখান থেকে নিতে পারবেন বহুল প্রচলিত সুনালী রুই মাছের পোনা। তো মাছ চাষি ভাইরা, গুণগত মানসম্পন্ন সকল প্রকার মাছের রেণু ও পোনা চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।